Momi cook vlogs-এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে বানাবো চিকেন প্যাটিস। তো দেখো, চিকেন প্যাটিস বানানোর জন্য একটা আমি কাচের বোল নিয়েছি। বোলের মধ্যে দিয়ে দেবো 1.5 চামচ ময়দা ও সাদা তেল। এখানে আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা আমাদের যখন আমরা প্যাটিস করব তখন আমাদের এটা প্রয়োজন হবে। দেখো, ব্যাটারটা আমাদের তৈরি হয়ে গেছে। একটু ঘনই হবে ব্যাটারটা, এভাবে করে নিতে হবে। চিকেন প্যাটিস বানাবার জন্য এখানে আমি 500 গ্রাম ময়দা নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ চিনি ও অল্প পরিমাণে নুন, আর দেব সাদা তেল। এখানে সাদা তেল বলতে আমি এখানে সয়াবিন তেল ব্যবহার করছি। খুব ভালোভাবে ময়ম দিয়ে নেব প্রথমে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা এমন পর্যায়ে তৈরি করতে হবে যেন খুব বেশি শক্তও না হয়, খুব বেশি নরমও না হয়। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ময়দার ডোটা মাখা হয়ে গেছে, তবে এটার মধ্যে আমি আরও একবার সাদা তেল মাখিয়ে রাখবো। যখন ডোটা পুরো মাখা হয়ে যাবে তখন আরও একবার 1 চামচ আন্দাজের সাদা তেল মাখিয়ে একটা কিচেন টাওয়াল দিয়ে, টাওয়ালটা অবশ্যই ভিজিয়ে নিতে হবে, এটা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। চিকেন প্যাটিস করার যে ভেতরে স্টাফিংটা তৈরি করার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে পরে এর মধ্যে অল্প করে সাদা জিরে ফোড়ন দেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে এখানে 10 থেকে 15 কোয়া কুচনো রসুন আছে, দিয়ে দেবো 1 ইঞ্চি আদা, এটাও কুচিয়ে নিয়েছি। আদা ও রসুনটা 2 মিনিট সতে করে নেব। দিয়ে দেবো একটা পেঁয়াজ, বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, এটাও ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি আমি নেড়ে নিলাম। পেঁয়াজটা হালকা সফট হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে চিকেন কিমা। চিকেন কিমাটা আমি আধা ঘন্টা আগে ম্যারিনেট করে রেখেছিলাম। এর মধ্যে দিয়েছিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, অল্প পরিমাণে নুন ও একটু হলুদ দিয়ে। চিকেনটা একটু প্রথমে ভাজা ভাজা করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, অল্প করে দেবো লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো এর মধ্যে ক্যাপসিকাম কুচি ও টমেটো কুচি।
খুব বেশি সময় লাগবে না এটা তৈরি হতে। 7 থেকে 8 মিনিট আমি চিকেনটা রান্না করে নিলাম, একদম তৈরি হয়ে গেছে। এবার নামাবার আগে অল্প করে গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। গরম মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে স্টাফিংটা ঠান্ডা করে নেব। ডোটা আমি আধা ঘন্টার জন্য রেস্ট দিয়েছিলাম। আরও একবার ভালো করে মেখে নেব। দেখো কতটা সফট হয়েছে, দেখতেই পাচ্ছ আশা করি। ডোটা আরও একবার ভালো করে মেখে নিয়ে এবার আমি লেচি কেটে নেব। রুটি যেমন আকার হয় সেই আকারেই লেচিগুলো কেটে নেব। লেচিগুলো বানিয়ে নিলাম। এবার বেলে নিতে হবে। বেলে নেওয়ার আগে আমি একটু ময়দা মাখিয়ে নিলাম। একদম পাতলা করে বেলে নেব। যতটা পাতলা বেলা যায় ততটাই বেলতে হবে। দেখো একদম পাতলা করে আমি বেলে নিয়েছি। এইভাবে আমি প্রতি কটা রুটি বেলে নেব। প্রথমে আমি 4টে রুটি বেলে নিলাম। এবার দেখো যে ব্যাটারটা আমি করে নিয়েছিলাম সেই ব্যাটারটা অল্প অল্প করে উপর দিয়ে দিয়ে দেব। দিয়ে চারপাশে ভালো করে মাখিয়ে দেব। আমি হাত দিয়ে করছি, তোমরা চাইলে ব্রাশ দিয়েও করে নিতে পারো। এই রেসিপির প্রতি কটা স্টেপ তোমরা ভালো করে ফলো করো, না হলে কিন্তু পাপ জিনিসটা ভালো আসবে না। এবার শুকনো ময়দা উপর দিয়ে ছড়িয়ে দেবো। তারপরে আরও একটা রুটি উপর দিয়ে দিয়ে দেবো। আবার একইভাবে যে মিশ্রণটা করে রেখেছিলাম সেই মিশ্রণটা দিয়ে দেবো। খুব ভালো করে মাখিয়ে নেব। আবারও একটু ময়দা ছড়িয়ে দেবো। এতটাই পাতলা করে বেলা হয়েছে, একদম রুমালি রুটির মতন হয়ে গেছে। তবে রুটিটা বেলার সময় কিন্তু তোমাদের অতটা ফলো করতে হবে না যে রুটিটা বেঁকা হলো না গোল হলো, কারণ এটা কাটিং করে নিতে হবে। একটু বেঁকা তারা হলেও অসুবিধা নেই। 4টে রুটি পরপর আমি করে নিলাম। এবার দেখো একটা ছুরির সাহায্যে চারপাশটা কেটে আমি বাদ দিয়ে দেব। একদম চৌকো আকারে আমি একটা শেপ বের করে নিচ্ছি। বাকি সাইডগুলো দিয়ে আবারও বানিয়ে নেওয়া যাবে। এবার এটাকে আমি সমান 4 ভাগে ভাগ করে নেব। 4টে রুটি দিয়ে কিন্তু এখানে 4টে প্যাটিস তৈরি হয়ে যাবে। একটু উল্টে নেব। উল্টে নিয়ে এখানে আমি স্টাফিং দিয়ে দেবো। প্যাটিসের চারপাশে একটু জল লাগিয়ে দেবো যেন খুব ভালোভাবে আটকে যায়।
এইরকম একটা পপ chicken patties দোকান থেকে কিনে খেতে গেলে কিন্তু 40 থেকে 45 টাকা দাম নিয়ে নেয়। খুব সহজেই তৈরি করে নেওয়া যায় চিকেন পাফ প্যাটিস। আমি চিকেন দিয়ে করছি, তোমরা চাইলে ভেজিটেবলও করে নিতে পারো। তুমি যদি ভেজ প্যাটিস তৈরি করো তাহলে যেই আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম এই ব্যাটারটার মধ্যে তেল ময়দার সাথে অল্প পরিমাণে ঘি মিশিয়ে নেবে, তাহলে পরে স্মেলটা খুব ভালো আসবে। এইভাবে আমি প্রতি কটা প্যাটিস বানিয়ে নেব। আলতো হাতে চেপে দেব। প্যাটিসগুলো ভেজে নেওয়ার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে দিয়ে দেবো সাদা তেল। তেলটা যখনই গরম হয়ে যাবে তখনই গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে দিতে হবে। দিয়ে এবার আমি একটা একটা করে প্যাটিসগুলো ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে প্যাটিসগুলো আমি ভেজে নেব। দেখো কত সুন্দর বাড়িতেই তৈরি হয়ে গেল চিকেন প্যাটিস। আশা করি ভাঁজগুলো তোমরা দেখতে পাচ্ছ, লেয়ারগুলো দেখো প্রতি কটা দেখা যাচ্ছে, খুব সুন্দর তৈরি হয়েছে। প্যাটিসগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে তেল ছেঁকে তুলে নেব। দেখলে তোমরা কত সহজে তৈরি হয়ে যায় চিকেন প্যাটিস। ভিডিওটা কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে এরকমই কোনো নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো।